Hey there, I'm here your brother Black Rider 2.0. Welcome to my another blog. Assalamu alaikum. বর্তমান সময়ে 4V বাইকটি যারা কিনতে চাচ্ছেন তাদের মাথায় একটা কথাই সর্বদাই ঘুরপাক খাচ্ছে যে নন ABS কিনবো নাকি ABSটা কিনবো। আর এর থেকেই আপনি একটা কনফিউশনের মধ্যে আছেন যে আপনার জন্য কোনটা কেনা উচিত হবে। I think এই মুহূর্তে আপনি ডিসিশন নিতে পারছেন না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনি ডিসিশন নিয়ে ফেলতে পারবেন যে আপনার জন্য কোন বাইকটি পারফেক্ট এবং কোন বাইকটি কিনবেন। কারণ এই ভিডিওর মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলবো ABS or NON ABS নিয়ে, যা দেখার পরেই বা শোনার পরেই আপনার চিন্তাভাবনাই পাল্টে যাবে। আর তাই জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। তাই সঙ্গে থাকুন, ছোট্ট একটি ইন্ট্রো দেখতে থাকুন। ধন্যবাদ। Do you know what is ABS full meaning? আপনি কি জানেন ABS এর পূর্ণ অর্থ কি? ABS এর পূর্ণ অর্থ হলো anti lock braking system, যেটা সম্পূর্ণ ইঞ্জিনের স্পিডের উপর ভিত্তি করে বানানো হয়েছে। সাধারণত আমরা ডিস্ক ব্রেক দেখে থাকি কম বেশি সব বাইকের নন ABS এর, যেটা ম্যানুয়ালি কাজ করে আমাদের হাতের প্রেস করার কারণে। আর ABS ব্রেকটাও সেমভাবে প্রেস করা লাগলেও অনেকটা আলাদা বাইকের স্পিড কমিয়ে আনার জন্য। কারণ নন ABS-এ আপনি বেশি জোরে ব্রেক প্রেস করলে হয়তো পড়ে যাবেন, আর না হয়তো সামনের চাকা স্লিপ কেটে পড়ে যাবেন বেশি স্পিডের কারণে। আর এখানে হচ্ছে মেইন টুইস্ট, কারণ আপনি যত জোরেই ABS ব্রেক প্রেস করেন না কেনই উল্টে পড়বেন না, কারণ ABS ব্রেকটা বাইকের স্পিডের উপর ভিত্তি করে বাইকের স্পিড কমিয়ে আনবে এবং পরিমাণ মতো ডিস্কে চাপ দিয়ে ধরবে, যার জন্য অনেকটা সেফলি bike থামাতে পারবেন। কারণ ইমার্জেন্সিভাবে ব্রেক ধরা লাগলে ABS ব্রেকটাই ভালো পারফরমেন্স দিবে, যার ফলে দুর্ঘটনা হওয়াটাও অনেক কম। তাহলে এখন আপনি বলতে পারেন যে নন ABS বাইকগুলো যারা চালায় তারা অনেক ভালোভাবে ব্রেক করতে পারে এবং ভালোই তো পারফরমেন্স করছে এত বছর ধরে। এই কথা যারা বলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনি একটু ব্যাকডেটের বাইকের ব্রেকের দিকে তাকান আর দেখুন যে ওই বাইকে ডিস্ক বা ABS কোনোটাই নেই, এবং কি যুগ যুগ ধরে এইভাবেই জনপ্রিয়তা পাচ্ছে এবং মার্কেটে টিকে আছেন। কিন্তু বর্তমানে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে আরও ভালো braking পারফরমেন্স পাওয়ার জন্য। বাট যেই বাইকে স্পিড বেশি হয়ে থাকে সেই বাইকটি কন্ট্রোল করার জন্য বেটার brake system ব্যবহার করা হয়ে থাকে। ঠিক তেমনি যুগের সাথে তাল মিলিয়ে ও স্পিডের কথা মাথায় রেখে বর্তমান সময়ে ABS করা হচ্ছে বাইকে, যেন বেটার braking পারফরমেন্স পাওয়া যায়। আর যেহেতু 4V বাইকটি বাংলাদেশের মধ্যে একটি পাওয়ারফুল bike, সেহেতু বেটার কন্ট্রোলিংয়ের জন্য ABSটা কেনাই আপনার জন্য বেস্ট অপশন হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি আপনাকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে যাবেন। And tata, bye bye, take care always, may Allah bless you all time and take my love.